তার আগে দুটো যেটি সাম্প্রতিক বিষয় সে বিষয় নিয়ে আপনার একটু tips কিংবা আপনার কাছ থেকে তথ্য চাই। প্রথমত, মানুষজন বিভিন্ন জায়গা থেকে আমাকে অনেকেই ফোন করেছেন যে সিটিজেনদের নাকি ডোনাল্ড ট্রাম্প একটি স্টিমুলাস চেক দিচ্ছেন, এটির সত্যতা কতটুকু?
ধন্যবাদ। এটা এখনো ভূমিষ্ঠ হয়নি এই শিশু, আমি এভাবে বলবো কথাটা। যেহেতু এটা নিয়ে আলোচনা হচ্ছে, কংগ্রেসে একটা বিল আকারে কয়েকজন কংগ্রেসম্যান এটাকে উপস্থাপনা করেছে, কিন্তু এটা নিয়ে কোনো আলোচনা হয়নি।
হুম হুম
এর আগেও যেমন DOGE, department of government efficiency, তারা একটা স্টিমুলাস চেক দিবে বলেছিল, এখন সেটা নিয়ে আর কোনো আলোচনা শুনছি না। এখনকার যেই স্টিমুলাস নিয়ে কথা বলা হচ্ছে, এটা হচ্ছে মূলত ট্যারিফ ইনকাম থেকে এই স্টিমুলাসটা দেওয়া হবে বলা হচ্ছে। এই পর্যন্ত দেখা গেছে যে আমরা 206 বিলিয়ন ইউএস গভর্নমেন্টের ইনকাম হয়েছে ট্যারিফ থেকে, এবং আমরা আশা করছি সামনে এই ইনকাম আরো বাড়বে এবং প্রচুর পরিমাণে টাকা এসে গভর্নমেন্টের হাতে জমবে, যেখান থেকে এই স্টিমুলাসের স্বপ্ন অথবা স্টিমুলাস নিয়ে কথা বলা হচ্ছে।
হুম হুম
আরেকটা জিনিস, কোভিড-19-এ কংগ্রেস প্রায় কোভিড-19-এর বিভিন্ন খাতে 6 ট্রিলিয়ন ডলার ওরা ধার্য করেছিল বিভিন্ন খাতে খরচের জন্য।
হুম।
সেখান থেকেও 307 বিলিয়নের মতো একটা টাকা উহ্য রয়ে গেছে, মানে যেটা খরচ হয়নি, যেটা হাতে রয়ে গেছে। সেটা যদি এই ট্যারিফের সাথে সেই ইনকামের সাথে যোগ হয়, তাহলে এখন যেই আলোচনাটা চলছে 2000 টাকা করে either per person, per citizen অথবা পার ফ্যামিলি দেওয়া হবে, সেটা কিন্তু দেওয়া সম্ভব। কিন্তু যেহেতু এটা এখনো ভূমিষ্ঠ হয়নি এই শিশু, আমি বলছি এটা শুধু আলোচনার মধ্যে আছে, এখনো এটা নিয়ে কোনো ক্যালেন্ডার করা হয়নি। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প একটা দিক উনি জানিয়েছেন, উনি এই স্টিমুলাস চেকের পক্ষে, উনি চান সিটিজেনদেরকে কিছু টাকা দিয়ে সাহায্য করতে, যেহেতু অর্থনৈতিকভাবে অনেকেই নানাভাবে চাপের মুখে আছে, সেই চাপ থেকে পরিত্রাণের জন্য আমরা একেবারে আশা ছাড়ব না। হয়তো এটা এই শিশু ভূমিষ্ঠ হতেও পারে এবং একদিন সেই চেক আমাদের হাতে এসে পৌঁছতেও পারে।
আশা, এখনো আশা, যেটি এখনো বাস্তবায়নের প্রক্রিয়াই শুরু হয়নি।
জি
আমরা $400 চেক পাওয়া তো শুরু হয়েছে newyork স্টেট থেকে, সেটির বিষয়ে একটু আপডেট জানতে চাই।
জি। আচ্ছা, newyork এ 2023 সালের tax ফাইলের উপর ভিত্তি করে অলরেডি newyork গভর্নর হোকুল উনি এই চেক দেয়া শুরু করেছেন এবং চেক পাচ্ছে। বিভিন্ন ক্লায়েন্ট আমার কেউ কেউ পেয়েছে, ফোন করেছে, কেউ জানতে চাচ্ছে ওনারা কবে পাবেন, এটার জন্য কোনো আলাদাভাবে আবেদন করতে হবে কি হবে না, এবং কিসের উপর ভিত্তি করে পাবেন, কত ইনকাম পর্যন্ত এটা পাওয়া যাবে, তার উপরে ইনকাম গেলে এটা কমে আসবে। এটা ছোট্ট একটা আমি খসড়া ইয়ে দিচ্ছি শ্রোতাদের, দর্শকদের জানার জন্য। সেটা হচ্ছে সিঙ্গেল যারা 75,000 ইনকাম পর্যন্ত উনারা পুরা চেকটাই পাবে। যদি 75,000-এর উপরে ইনকাম চলে যায় এবং 1,50,000 পর্যন্ত এটা ক্রমশ কমতে থাকবে এবং 1,50,000-এর উপরে যদি ইনকাম হয়ে থাকে সিঙ্গেল ফাইলার, উনারা এই চেক পাবেন না। ম্যারিড ফাইলিং জয়েন্ট ফাইলারদের 1,50,000 পর্যন্ত ইনকামে উনারা হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই এই চেকটা পাবেন। কিন্তু এর উপরে যদি তাদের ইনকাম চলে যায় এবং 300,000 পর্যন্ত এটা ফেজ আউট হবে এই চেকটা কিছু কিছু করে, কিন্তু 300,000-এর উপরে গেলে উনারা চেকটা পাবেন না। এবং এই চেক দেওয়া শুরু হয়েছে 26শে সেপ্টেম্বর থেকে এবং এটা ধাপে ধাপে মেল করা হবে, লোকজন পাচ্ছে based on their 2023 tax return, 2024 নয়।
আচ্ছা,
অতএব মাথায় রাখতে হবে 23-এর ফাইল যারা করেননি তাদের এখনো সুযোগ আছে ফাইল করে এইটাকে ধরার, এই স্টিমুলাস চেকটা newyork স্টেটের যেন তারা পান সেই ব্যবস্থা নেবার।
ম্যারিড ফাইলের ক্ষেত্রেও কি যেটি হচ্ছে $400 পাচ্ছেন তারা, রাইট?
জি জি,
150 নিচে হলে। আমরা একটু tax ডিডাকশন স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করতে চাই। আপনি যদি একটু বলতেন শুরুর ভূমিকাতে কি বলবেন, এটি বলতে আসলে আমরা
ধন্যবাদ। tax স্ট্র্যাটেজি নানাভাবে আমি একটু কিভাবে tax যায় সেটা নিয়ে একটু কথা বলতে চেয়েছিলাম আজকে, যতখানি সময় আমাকে সুযোগ দেয় আমি বলতে চাচ্ছি।
আজকে আমরা একটু প্রাথমিকভাবে ভূমিকা নিয়েও আলোচনা করতে পারি নেক্সট উইকে, কিংবা তার পরের উইকে আপনার সাথে হয়তো এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করতে পারি। পারভেজ কাজী।
জি, আমি প্রাথমিকভাবেই আজকে একটু সংক্ষেপে বলবো যে আমাদেরকে প্রথমে বুঝতে হবে অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম হচ্ছে W-2, 1099 অথবা কাজ করে আমরা যেই টাকাটা আর্ন করি সেটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। আর প্যাসিভ ইনকাম হচ্ছে এই যে স্টকস বাই অ্যান্ড সেল করে আমরা যেই টাকাটা আর্ন করি, অথবা প্রপার্টি সেল করে ক্যাপিটাল গেইনের মাধ্যমে যেই টাকাটা আর্ন করি, অথবা রিয়েল এস্টেট রেন্টাল ইনকাম থেকে যেই টাকাটা আর্ন হয়, ইন্টারেস্ট ইনকাম, ডিভিডেন্ড ইনকাম, এগুলো হচ্ছে সব passive income. Gambling income, unemployment income, এগুলো প্যাসিভ ইনকাম। তো 1986 সালে প্রেসিডেন্ট রিগানের শাসনামলে পূর্বে অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম দুটা কিন্তু একসাথেই দেখা হতো, এবং আপনার যদি অ্যাক্টিভ ইনকাম 100,000 হয়ে থাকে এবং প্যাসিভ লস যদি 20,000 হয়, আপনি কিন্তু অ্যাক্টিভ ইনকামকে কমিয়ে আনতে পারতেন 80,000-এ ট্যাক্সেবল ইনকাম বের করার জন্য। কিন্তু 1986-এ গিয়ে প্রেসিডেন্ট রিগানের সময় যেই আইনটা করা হলো, irs যেটা করলো যে অ্যাক্টিভ ইনকাম অ্যাক্টিভ ইনকামের জায়গায় থাকবে, প্যাসিভ ইনকামের লস অ্যাক্টিভ ইনকামকে কমিয়ে আনতে সাহায্য করবে না। এবং এতে দেখা গেল যে সকলেই একটা বিরাট tax ফাঁদের মধ্যে, যেন ট্র্যাপের মধ্যে পড়ে গেলেন। আগে অনেকেই এই প্যাসিভ লসটাকে ব্যবহার করত তাদের ইনকামটাকে কমিয়ে আনতে এবং ট্যাক্সটাকে কমিয়ে আনতে। এখন দেখা যাচ্ছে যে এই নতুন আইন অনুযায়ী আপনার অ্যাক্টিভ ইনকাম হয়তো 100,000, আপনার প্যাসিভ লস 20,000, কিন্তু আপনার ট্যাক্সেবল ইনকাম থেকে যাচ্ছে 100,000। আপনি এটাকে লসটাকে অ্যাক্টিভ ইনকামকে রিডিউস করতে পারছেন না। তো এই আইনটা করতে গিয়ে দুটো লুপ হোল irs ইচ্ছাকৃত হোক অথবা অনিচ্ছাকৃত ভাবে হলেও রেখে এসছিল। একটা হচ্ছে যে রিয়েল স্টেটে স্পেশালি আমি বলবো যে আপনি যদি অ্যাক্টিভ রিয়েল স্টেট কাজ করে থাকেন, ব্রোকার অথবা আপনি রিয়েল স্টেট ইনভেস্টার হয়ে থাকেন এবং অ্যাক্টিভলি পার্টিসিপেট করেন এবং সারা বছরে 750 আওয়ার আপনি যদি টাইম ইনপুট করেন এবং আপনার আরেকটা জব আছে, সেটা যদি 40 আওয়ার্স এ উইক করেন এবং রিয়েল এস্টেটে যদি আপনি 41 আওয়ার্স এ উইক, মানে ওর থেকে বেশি সময় দিতে হবে, তাহলে আপনি এই রিয়েল এস্টেটের লস, প্যাসিভ লস আপনার অ্যাক্টিভ ইনকামকে কমিয়ে আনতে সাহায্য করবে।
হুম, হুম।
এটা একটা আইন করলো। আরেকটা আইন করলো short term rental loophole. Short term হচ্ছে মানে সেই সময় যারা বেড অ্যান্ড ব্রেকফাস্ট করতো, মোটেল করতো অথবা হোটেল ইন্ডাস্ট্রির সাথে জড়িত ছিল রিয়েল এস্টেট ইনভেস্টররা, তাদের জন্য ওই সুযোগ করে দিয়েছিল। যে সুযোগটা হচ্ছে এই, আপনার রেন্টাল যদি লেস দেন 7 ডেজ অ্যাভারেজ হয়ে থাকে, মানে আপনি 7 দিন অ্যাভারেজ রেন্টাল পিরিয়ড হচ্ছে 7 দিন অ্যাভারেজে একটা ক্লায়েন্ট আসে, কেউ হয়তো 10 দিন থাকে, কেউ হয়তো একদিন থাকে, দুদিন থাকে, অ্যাভারেজ স্টে যদি লেস দেন 7 ডেজ হয় এবং আপনি যদি 100 আওয়ার্স এই ট্রেড অর বিজনেসের সময় দেন, দেখেন 750 থেকে কমে আসলো, বছরে 100 ঘন্টা আপনাকে এটার পিছনে টাইম দিতে হবে। এবং আপনি অন্যান্য যারা আপনার সাথে জড়িত আছে এই ব্যবসায়, আপনি তাদের থেকে বেশি সময় শুধু দেন, এইটুক যদি প্রমাণ করতে পারেন, তাহলে এই short term rental loophole আপনি ব্যবহার করতে পারবেন আপনার অ্যাক্টিভ ইনকামকে কমিয়ে আনার জন্য। তো এই দুটা লুপহোল নিয়ে আমি হয়তো আজকে, আমি জানি না কত সময় আছে আপনার।
আচ্ছা। আজকে একটু উপসংহারে টানতে হবে। উপসংহারে আপনি বলুন, আরেকদিন আমরা আলোচনা করব হয়তো নেক্সট উইক কিংবা তার পরের উইকে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। কারণ আপনার প্রতি অনুরোধ, আপনি মাঝে মাঝে আমাদের একটু সময় দিবেন, যে কারণে আমরা tax পরিকল্পনা এবং নতুন নতুন যে আপডেটগুলো সেগুলো আপনার কাছ থেকে পেতে পারি।
ধন্যবাদ।
আজকের মতো যদি উপসংহারে একটু বলতেন।
উপসংহারে আমি একটা জিনিস আমি প্রায় দেখে থাকি যে আমাদের tax পেয়ার অথবা আমার গ্রাহকরা যারা আমার কাছে আসে, অনেকেই বাজেটিং এ একটু ভুল করে থাকে। আমি সবসময় সকলকে বলি যে follow the rule of 70-30। 70-30 rule হচ্ছে আমরা যারা নতুন এই দেশে মাত্র আসছি অথবা কাজ করে যাচ্ছি, নিজেকে এস্টাবলিশ করতে চাচ্ছি এবং একদিন নিজের পায়ে শক্তভাবে দাঁড়াতে শিখবো, পারবো, সেটার জন্য আমাকে কিন্তু একটা রুল ফলো করতে হবে। সেটাকে আমি বলে থাকি 70-30। মানে আপনি যে টাকাটা আর্ন করছেন 70% দিয়ে আপনি নিজেকে চলার চেষ্টা, অ্যান্ড 30% আপনি আলাদা করে রেখে দেন। 30%-এর কে 10 10 10 তিন ভাগে ভাগ করেন। 10% আপনি চ্যারিটি করবেন, 10% আপনার ইমার্জেন্সি ফান্ডের জন্য রাখবেন এবং 10% আপনি ইনভেস্ট করবেন। তো 70-30 রুল ফলো করার জন্য আমি আপনার দর্শকদেরকে অনুরোধ করব। অনেক সময় এটা কষ্ট হয়, অনেকে মনে করে যে তার পুরো টাকাই চলে যায় তার সংসার চালাতে। তারপরও যদি কষ্ট করে 70-30 রুলের মধ্যে আপনারা আপনাদেরকে আনতে পারেন, একদিন নিশ্চয়ই এই দেশে আপনারা মাথা উঁচু করে শক্ত হয়ে দাঁড়াতে পারবেন।
বাহ! খুব সুন্দর tips. আমরাও চেষ্টা করব, যদিও আমাদের খরচ কেন জানি খুব বেশি করে ফেলি আমরা। আর তারপরও আপনার এই রুলসটি যদি ফলো করতে পারি, নিঃসন্দেহে আপনার যে সাকসেসের যে ধারণা, কারণ আপনি বহু বছর ধরে এদেশে tax নিয়ে কাজ করছেন, মানুষের ফাইন্যান্সিয়াল পরিকল্পনা নিয়ে কাজ করছেন এবং সেই অভিজ্ঞতার আলোকে আপনি যে tips টি দিলেন সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা। পারভেজ ভাই, আপনার সাথে আবারও দেখা হবে এবং আবারও আপনার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
ধন্যবাদ আপনাকে।
এবং একই সাথে দর্শক, আমি বলে থাকি এই অনুষ্ঠানটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান এবং